এখন জেলা হুরুরতে ছোট ছোট বাচ্চাইতে যে সময় দরকার বিপদ পড়লে মায়ে সহ্য করতে পারেন না, নবীর উম্মত বিপদ পড়ে গেলে আল্লাহর নবী সহ্য করতে পারেন না। এর লাগি উম্মতর লাগি নবী হইলা দয়াবান পড়ুক সুবহানাল্লাহ। এখন দেখা গেল খালি নবীর দয়া, আল্লাহ নবীর রহমতুল্লিল আলামিন, তাই তো রহমত করি ফেলাইছেন আল্লাহ। ইন্নামা আনা কাসিমুন ওয়াল্লাহু ইউতি, আমার আল্লাহ জানাইয়া দিয়া দেয়, আল্লাহর রসুলে ফরমায় আল্লাহ রহমত দেন, আর আমারে আল্লাহ নবী হিসেবে পাঠাইছেন, আমি রহমত সারা পৃথিবীত বাটি পড়ুক সুবহানাল্লাহ। আল্লাহ রহমত দেনেওয়ালা আর আমি নবী হিসেবে রহমত বাটনেওয়ালা পড়ুক সুবহানাল্লাহ। তে আমরা রহমত আল্লাহর নবীর কাছে রহমত কিতা পাইলাম? আমরা আল্লাহ তো রহমত দিলা, আল্লাহ রহমত কিতা দিছেন 30 পারা কোরআন শরীফ পড়ুক সুবহানাল্লাহ। তা নবী কিতা নবীর কাছে না কিতা পাইলাম আমরা রহমত? আমরা নবীর কাছে রহমত কিতা পাইছি? ও ওখান লাইলাই তুলা তুলা ওরি গপ করি, কেউ খুব খেয়াল করি নইন যান, এটা তো পাইলাম না। বলে নবী হইলা উম্মতর লাগি দয়াবান। আর আরো ব্যবহার হইল কি, পয়লা নম্বর নিয়ামত আল্লাহ পাক রাব্বুল আলামিনে আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীমা পড়ুক সুবহানাল্লাহ। পয়লা নম্বর নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিনে দান করছেন আমরা ইসলাম। আর বাদর খান আল্লাহ জানাইয়া দিয়া দিলেন তোমরার উপরে আমি আমার দিনটা পরিপূর্ণ করলাম, আর আমার ইসলামরে ধরো কি দিন ইসলামরে পরিপূর্ণ করলাম, আর আমার নিয়ামত আমি তোমার তানোর কাছে পরিপূর্ণ করলাম। এই নিয়ামতের নাম মোহাম্মদুর রসুল্লাহ পড়ুক সুবহানাল্লাহ। পয়লা এক ধর্মর নাম হইলে এক নিয়ামত, আর নবী হইলে এক নিয়ামত পড়ুক সুবহানাল্লাহ। এখন নবীরে তো নিয়ামত দিয়ে পাঠাইলা, এখন নবীর কাছে আমরা উম্মতে কিতা হইলা? আল্লাহ, যদি নবীরে আল্লাহ দাওয়াত করেন তা নাই ইয়ত খানো মেরাজ আছে না, আর সে আজি যদি আল্লাহ দাওয়াত করেন তা না, আগে আসিল নি ফাঁসক নমাজ? জি, ও এদিন আমরা লাই ফাঁসক নমাজ লইয়া আইসেন পড়ুক সুবহানাল্লাহ। আর 30 দিনের রোজা আসিল নি, ও এদিন আল্লাহ নবীরে পুরস্কার দিছিল 30টা রোজা বা 29টা রোজা, আইয়ামা মাদুদাত, 29 দিনে হইতে পারে 30 দিনে হইতে পারে। ও আল্লাহর দেওয়া। আর নবীয়ে আইয়া যে উম্মতরে কইছেন তোমরা আল্লাহ ফাঁসক নমাজ লইয়া আইছি আর রোজা অগুন লইয়া আইছি, ও নবীয়ে আমরা রে বাটিয়া দিলা ফাঁসক নমাজ আর রোজা। আল্লাহর নবীর গস্তানে উম্মতে নমাজ আর রোজারে পুরস্কার পাইলাম, ওটা হইল নবীর গস্তানে রহমত পাওয়া পড়ুক সুবহানাল্লাহ। আমি বুঝাইতাম পারছি নি সাহাব? আরো রহমত আপনি পাইলা কিলা? আগর জমানাত তো নমাজ আর ভুল হইছে না। একদিন নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লামের এমন এক অবস্থা দেখা দিছে যে কিতা বলে একদিন আসর অথবা জোহরের নমাজ চারি রাখাতি নমাজ, সুবে তো নমাজ পড়রা, কোনোদিন আর বেশ কম হইছে না। এদিন আল্লাহর রসুলে 4 রেখাতি নমাজও 2 রেখাত পড়িয়া সালাম ফিরাই লিছেন। পড়ুক সুবহানাল্লাহ। খালি আপনার আমার মসজিদের ইমামর খালি একদিন যদি 4 রেখাত 2 রেখাত পড়ি লিতে পারে, তে 15 বছরের ইমাম হইলে করে দিয়ে উল্টিয়ে টাগুইয়া দেখছো নি আইজ ভুল করে লিছে, আইজ ভুল করে লিছেন। গভাইতে গভাইতে খালি ইমাম সাহেবর ফেনা ছুটাই ফেলাই দিবা, বাঘ আর ইজ্জত তাকাইতে হলে বাঘ পাইব বলে কিতা বলে নাই 4 রেখাতি 2 রেখাত পড়ি লইছেন, 2 রেখাত তে চাচার আইজ ইমামতিও শেষ, বেইজ্জত করি হলাই দিবা। আর এমনি তো দেখলে আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম, আর তুলা বলে গেলে কি তা নয় বাস আর দিবা অথবা না। এ বলে বেজুত দেখা দিছে আল্লাহর নবীর সামনে সাহাবায়ে কেরাম অত ভদ্র আসলা, হায় রে হায়। এর কারণে তো তারা সাহাবি, আসহাবিকান নজুম, সাহাবি আকাশর তেরা রসুল্লাহ হইয়াছেন, সাহাবি হলে রসুল্লাহ রহমত দিয়া গেছেন, এরা আকাশর তেরা হইয়া পড়ুকা সুবহানাল্লাহ। সাহাবি হলে রাসুলুল্লাহর রহমত পাইছেন, পড়ুকা সুবহানাল্লাহ। এখন তো আল্লাহর মেহরবানি 4 রেখা তো 2 রেখা হয়ে গেছে। সাহাবি হলে যেমন বয়াতনে উঠিছেন, উঠিয়া জিগাইন ইয়া রসুল্লাহ, বলে কিতাব বলে ইয়া রসুল্লাহ ইয়ো আমরা লাগি মনে হয় আল্লাহ রাব্বুল আলামিনে 4 রেখাতি নমাজ আইজ আমরা লাগি মনে হয় 2 রেখাত আল্লাহ করে লিছেন না কিতা কমাই লিছেন মনে হয়। বলে না বা এটা তো বোয়াল আছে ঠিক আছে। বলে কিতা হয়েছে বিষয়? বলে ইয়া রসুল্লাহ আজকে আপনি 4 রেখাতি নমাজ 2 রেখাত পড়ছেন আর এসে সালাম ফিরে লিছে, আমরাও ফিরে লিছি। বলে হাসানি বলে হয় আল্লাহর রসুল দিয়ান ধরি বই দিছে, জিব্রাইল ফিরিস্তা লগে লগে আল্লাহর রসুলের সামনে হাজির। পড়ই না সুবহানাল্লাহ বলুকা। আল্লাহর রসুলে ফরমাইন সাহাবী হলরে লা নসিতু লা নসিতু বাল নসিতু, পড়ুকা সুবহানাল্লাহ। ও আমি ফাউরিছি না রে আমার আল্লাহ ফাউরাইছেন, পড়ুকা সুবহানাল্লাহ। বলে এখানে বলে ও সাহাবায়ে কেরাম হল জানিয়ে রাখিও, যেদিন তাকে নমাজ আরম্ভ হয়েছে আজ পর্যন্ত কোনোদিন 4 রেখা তো 3 রেখা 2 রেখাত 1 3 রেখাত 2 রেখাত 1 রেখাত 5 রেখাত বেশ হয়েছে কম হইতে পারে আমার উম্মতর মাঝে ওই বন্যা নাই। আজ পর্যন্ত তো আমরা ফের রইছে না। যদি কোনো মানুষের কোনো উম্মতে ই জাতর বেশ কম করিলে কিয়ামতর আগ পর্যন্ত এর আর গুনারে আল্লাহ মাফ করে দিত না। এর লাগি আল্লাহ রাব্বুল আলামিনে আমারে 4 রেখাতি নমাজ 2 রেখাত আল্লাহ দরগি বেশ কম করাইছেন। আমি বলছি না, কিন্তু আল্লাহ বুলাই লইছেন লা নাসিতু বাল নসিতু, পড়েন সুবহানাল্লাহ।
আমি যদি আই দৌতে নখানো সামান্য 4 রেখাতে নমাজরে 2 রেখা তো না পড়িতাম, কিয়ামত পর্যন্ত আমার উম্মত হলে 4 রেখাতর জায়গা 2 রেখাত, 2 রেখাতর জায়গা 3 রেখাত, 3 রেখাত তো 5 রেখাত পড়লো নে, তারার গুনাহ মাফ হইল না। অনে আইস্কুর নমাজ আমার 4 রেখা তো 2 রেখা আল্লাহ পড়াইল আইসেন, বেশ কম করাইল আইসেন। কিয়ামত পর্যন্ত আমার উম্মতর লাগিয়া আমার আল্লাহ রাব্বুল আলামিন সজদার হুকুম জারি করে দিয়া দিলাইলা। এর আগে সজদা আসিল না। আল্লাহর নবী যদি ও 4 রেখাতে নমাজ 2 রেখাত না পড়িতা, কিয়ামত পর্যন্ত আমরা খেরোর নমাজ সই হইল না, নে আমরা গুনাহগার জাহান্নামী হইলাম মনে। আল্লাহর নবীর এই বেশ কমটা আসিল রহমত, এর লাগি ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহর নবী হইলা রাহমাতুল লিল আলামিন। আল্লাহ দেন আর নবী ইন্নামা আনা কাসিমুন, নবী রহমত পাঠিয়া গেছেন। নবীর ও এই নবীর ও নবীয়ে জবান দিছেন হইয়া গেছলা আমরা রে, তোমার তানোর সজদা লাজিম, ও সজদা আইলো আল্লাহর নবীর গেস্তনে উম্মতে এই রহমত ফাইলা পড়ুক সুবহানাল্লাহ। রহমতুল্লিল আলামিনের গেস্তনে রহমত ফাইলা কিলা, ও রহমত ফাইলা হনে। আর দিন নমাজ আরম্ভ হয়েছে, খুব খেয়াল করিও নাই যান, আর দিন নমাজ আরম্ভ হয়েছে। আইজেন মনে হয় আল্লাহর নবী মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখন বেশম দেখা দিলেইছে, বলে কিতা বলে রাইত জিহাদর ময়দানও আল্লাহর রসুল গেছেন, আর রাইত হয়ে গেছে আইতে সময়, তো রাইত হয়ে গেছে কতগুনি এখন কোনো তাবু টাঙ্গাইছেন, রাইত রইছে। রোয়ার বাদখানো কইলা রে বা সকলো তো ফেরেশানি হইয়া আইলাই, এখন খরতায় কিতা। তে এক কাম করো আবু হুরায়রা, তুমি বড় মায়ার দেওয়া আবু হুরায়রা, তোমারে আমি একটা জিনিস কইয়া দিলাম, তুমি আজকু রাতকু ভাড়া দিও, আর আমরা হলে ঘুমাই দে, আমি শরীরেও মানেন না, বহুত কষ্ট করিয়া ইয়ে করছি, আর তুমি এই রাতকু ভাড়াদারের দায়িত্ব তোমার, আর ফজরের টাইম হইলে তুমি কিন্তু আবার দা দি তুলবা, এর বাদে আজান দিবা বেলালে। এখান হই লইছেন, রাইতো হয়ে গেছে, খাওয়া দাওয়া করিয়া বহুত রাইত, এর বাদে তো দরকার অকল ঘুমাইছেন, ঘুমানির বাদ আল্লাহর রসুল এদিন ঘুমাই গেছেন, পড়ুক সুবহানাল্লাহ। কিন্তু এখন আর কোনোদিন দরকার নমাজ যেদিন থেকে নমাজ শুরু আরম্ভ হয়েছে এদিন তো এত দরকার নমাজ সিধা একদার তনে পড়তে আসেন, পড়ুক সুবহানাল্লাহ, নমাজ পড়তে আসে। এদিন কো আল্লাহর মেহরবানি তাইন তাইন যে সময় আবু হুরায়রা লাগছেন তো ভাড়া দেওয়াত লাগিয়া সকল ঘুমাই গেছেন কি, তাইন একলা ভাড়া দেওয়াত লাগিয়া উঙ্গাইতে উগাইতে এসে তাইন ঘুমাই গেছেন কি, পড়ুক সুবহানাল্লাহ।
ঘুমানির বাদ হানো এখন এদিন আর ফজরের নমাজের টাইম গেছে কি, এদিন আর ফজর হইছে না, এর আগে কোনোদিন নমাজ মাফ হইছে না। বলুক সুবহানাল্লাহ। বেল উঠি গেছে, আল্লাহর হাবিবর চেহারা মুবারক হইয়া রদির ফোকাস পড়ছে হওয়ায় ঘুম তনে ফাল মারি উঠেছে, ও আবু হুরায়রা, তোমার নকইলাম বা ফজরের অর্থ ডা দিতে হয় আর ঘুমোর মাঝে আমরা ডা দিতে হয়, আর ঘুমাই গেলে কি তুমি এটা কিতা করলে আজকে তো তুমি তো আমরা ডাকও দেওয়াই যায় না, ঘুম তো নে জাগাইলে না, আর এখন নমাজও হয়ে গেল কি বহুত খোঁজা হয়ে গেল কি, এখন তো বেড়া লাগি গেছে, এখন কিলা কিতা করা যায়। আবু হুরায়রা দৌড়ি গিয়ে জুড়াতে খাড়া হই নার্সকু ভাই দৌড় দৌড়াইয়া পানি ফেলাই না কইনি, ইয়া রাসূলুল্লাহ, রাহমাতুল্লিল আলামিন রে যে আল্লাহ ঘুম দিয়া চকুত জাগাইয়া দিয়া ঘুমাই লইসলা, ও ঘুম আবু হুরায়রার চকুত আল্লাহ দিয়া দিছেন, ইয়া রাসূলুল্লাহ আমি আবু হুরায়রা রে আপনি মাফ করে দেউকা। আল্লাহর নবী দিয়ান ধরিবত, আল্লাহর নবী দিয়ান ধরিবত, আল্লাহর নবী দিয়ান ধরিবত, ও দিয়ান ধরিবত লগে লগে আল্লাহ রাব্বুল আলামিনে ফয়সালা দিয়া দেন। এর আগে তো জীবনে কোনোদিন নমাজও ইলা বেশম হয়েছে নি, ফজর তো আর বাদ হয়েছে না, কোনো অক্ত নমাজ আর বাদ হয়েছে না। আল্লাহর নবী দিয়ান ধরিবেন, জিব্রাইল ফিরিস্তায় আয়া ফয়সলা লইয়া ইন পড়ুকা সুবহানাল্লাহ। জিগাইন ইয়া রাসূলুল্লাহ, জিব্রাইল ফিরিস্তা ইয়া কইন ইয়া রাসূলুল্লাহ, আজ যে আপনি আজ যে আপনি ফজরের নমাজ পড়ছেন না, আপনার উম্মত হল হারি সময় সকলের অবস্থা ইলা ঠিক থাকতো নাই, বেশে হরি যাব, নমাজ পড়তো নাই, জোহরের আসরের মাগরিবর এশার বিভিন্ন অক্তর নমাজ তারার বাদ হয়ে যাব। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনে আপনার উম্মতর ভাই মায়া করিয়া আল্লাহ রাব্বুল আলামিনে আজ ঘুম অখলর চকুত লাগাইছেন, আপনার চকুত আল্লাহ ঘুম লাগাইয়া দিয়া দিছেন। এই ঘুমর কারণে আজকুর নমাজ যে ফজরের নমাজ আপনার ফৌত হইল, বরবাদ হইয়া গেল। সুতরাং আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে আপনার উপরে আর আপনার উম্মতর উপরে আল্লাহ রহমত দান করে দিয়া দিছেন। আইস্তনে কোনো মানুষের নমাজ যদি এক ওয়াক্ত ছাড়িও দেয়, তার লাগি খোঁজা নমাজের ফয়সলা আইস্তনে দাঁড়িয়ে হইল। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহর নবী যদি এদিন ঘুমাইতাম না, আল্লাহর নবীর ঘুম আছিল, এই ঘুম হইল কি উম্মতর লাগি রহমত, না হইলে খোঁজা নমাজের হুকুম জারি হইল না। হলে
সুবহানাল্লাহ।
আমি বুঝিতাম পারছি নি জি। রহমাতুল্লিল আলামিন কাকে বলে? আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন, রহমাতুল্লিল আলামিনের কাছ আমরা কিতা পাইলাম উম্মতে? পড়েন না সুবহানাল্লাহ। ওই তো ওটা পাইছি না নি? আচ্ছা, সে তো পাইলে সোজা আইল বলে কেউ যদি নমাজ কেউ আদায় করতে পারেন না, এসব হরি যায়, আর দরুরাত তাকদীর দরুরাত অপরিহার্য কারণবশত তান নমাজ পড়তে না পারলে তার লাগি খোঁজা যাই যাইব, এটা তার গুণা দরকার হইতো নাই, অথচ আল্লাহ তারে মাফও করে দিবা। পড়ুক সুবহানাল্লাহ।
এখন দেখা গেল খোঁজা খোঁজা নমাজের হুকুম হয়েছে। আর কিতা হয়েছে? আল্লাহ রহমতুল্লিল আলামিনের গেছে খালি তো দরকার নমাজ হইলা, নবীর গুম হইল রহমত। এদিকে দেখা যায় নবীর বেশম করাও রহমত, থোড়কা সুবহানাল্লাহ। চারি রেখা তো দুই রেখা ধরলে ওইটা রহমত, থোড়কা সুবহানাল্লাহ। আর নাইলে তোমরা বেশম হইল নে। এখন দেখা গেল রহমতুল্লিল আলামিনের কাছে আর কিতা পাইছেন রহমত, বলে আর পাইছেন কিতা? বলে রহমতুল্লিল আলামিনের কাছে আলিম হলে রহমত পাইছেন, বড় সুবহানাল্লাহ। আলিম কিতা? ফাদলুল আলিমি আলাল আবিদে কা ফাদলি আলা আদনাকুম। আল্লাহর রসুলে ফরমাইন একজন সাধারণ মানুষে আর একজন আলিমে অতখান বেশ কম, জেলা রসুলুল্লাহ আর উম্মতে অতখান ডিফারেন্স, পড়ুক সুবহানাল্লাহ। আসমানে আর জমিনে যতখান দূরত্ব, একজন আলিমে আর সাধারণ উমিয়ে অতখান দূরত্ব, পড়ুক সুবহানাল্লাহ।